তালডাংরা বিধানসভার উপনির্বাচনের গণনায় সকালের প্রথম ট্রেন্ডেই তৃণমূল কংগ্রেসের এগিয়ে থাকার খবরে দলের কর্মী সমর্থকেরা উল্লাসে ফেটে পড়লেন।
পালে বিক্রমপুরে, এই মন্ডল গ্রামে, এই মাচাতোড়াতে, এই লক্ষ্মীসাগর, এই পার্সোলাতে, পাঁচমুড়াতে, ফুলমতিতে, গৌর বাজার, ভজরাজপুর, বাংলা তৃণমূল কংগ্রেস পার্টি ফাল্গুনী সিংহ। বিধানসভা জিতছে, বিধানসভা জিতছে।
তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু বলেন, এই তো ট্রেন্ড আসা শুরু হয়েছে, যত বেলা বাড়বে তৃণমূল তত বেশি ভোটে এগিয়ে যাবে। তার দাবি, তিনি অন্তত 30,000 ভোটে জয়ী হবেন।
3397 ভোটে এগিয়ে, কি বলবেন?
না, আগে আরও বাড়বে ব্যবধান, নিশ্চিন্ত থাকুন। 30,000 বলেছি মানে 30,000 ক্রস করছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। না না, টেনশনের কি আছে? বাংলার মানুষ তৃণমূলকে ভালোবাসে, বাংলার মানুষ বুকে আগলে ধরে রেখেছে তৃণমূল কংগ্রেস। মানুষ ভোট দেবে তো, যন্ত্রও দেবে না, সিআরপিএফও দেবে না, আর যৌথ বাহিনীও দেবে না। আসতেই পারেন। নির্বাচন কমিশন মনে করেছেন এখানে কেন্দ্রীয় বাহিনী বেশি দরকার আছে, তাই নিয়ে এসছে। আমরা মানুষের উপরে ভরসা রাখছি।
সিমলাপাল মদন মোহন উচ্চ বিদ্যালয়ের গণনা কেন্দ্র থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, bankura24x7।